তো তোমরা লগে একটা কথা শেয়ার করতেছি। এই হচ্ছে মোবাইলটা ব্যাক ক্যামেরা, এই দেখো মানে এখন যে একটা ঘটনা দেখছি, এখন আছে না হাসপাতাল আছে, দেখো সামনে হাসপাতাল। হে গাইজ, গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে সবাইকে সু স্বাগতম। তো বেসিক্যালি গাইজ কালকে সারাদিন আছে না বৃষ্টি বৃষ্টি আসিল, তো আজকে ঘুমোতে উঠতে রোদ দিয়েছে। এখন মনে হয় সামথিং ছয়ত্রিশ ডিগ্রি কি সাতত্রিশ ডিগ্রি আছে, মানে ঘুমোতে উঠতে না উঠতে রোদ দিয়ে দিয়েছে। তো এখন তো কইছি এখন সামথিং দশটা বাজবো আর কি। তো এখন যাইতেছি ওই সামনে একটা কাঁঠাল গাছ আছিল, এই গাছটার তলে চলো, এই গাছটার তলে যাই। তো তোমরা লগে একটা কথা শেয়ার করতেছি। তো তো গাইজ যে মানে কথাটা লেগে হেন থেকে আইছি, তোমরা নতুন করে মোবাইল কিনছে।
এই কথাটা লাগে
কালকা তোমরা মানে ভিডিওর মধ্যে কইছিলাম তোমরা মানে ওপোটা ওপরে আনো ইলেভেনটা মানে কিরকম পড়বো, আরে কিরকম হইব, ভালো হইব নি, মানে তোমরা এটা কইতেছি একটু গান অফ করো, একটু গান অফ করো, মানে
ওপো রেনো পুরানো
মানে পুরান এটা তো কইছি সেকেন্ড হ্যান্ড, মানে কোয়াল মানে কিরকম পড়বো মোবাইলটা তোমরা এটা কইতাছি। সাউন্ড একটু কমাও বা অফ করো তাই মোবাইলটা। এই হচ্ছে মোবাইলটা ব্যাক ক্যামেরা, এই দেখো মোটো কিটা
সিক্সটিন ফ্রেশ
বুঝছো কিটা, তাড়াতাড়ি সার্চ করো। যেটা কইছিলাম আর একটা লইতে কইছিলাম মোটো এডু সিক্সটি স্টাইল না কিটা আছিল, এটার মধ্যে
এডু থাই স্টাইল এটা ফ্যাশন।
স্টাইল, এটার মধ্যে আছে না কল কলম একটা আছে, তো স্যামসাং এর মতো আটকা মনে করো কলম টলম দিতেন এটা।
এটা এসে কত দিন হইব নাকি দোকান আছে দে দশ দিন হইব।
হ্যাঁ আমি কইছি বেশি দিন হইতো না, এটি নতুন মাল নতুন বাড়িছে, তো এই টিভি তো কিন্তু কি তার দেয়া দিছে।
আর এটা দিছে, এটা অনলাইন আছে, অনেক কিন্তু দোকানে ডেলিভারি হইছে না।
হ্যাঁ হ্যাঁ আর সেটা তো একটা জিনিসে ভালো লাগে, কলমটা আসতে তুমি মধ্যে কলম দিয়ে ইনহ্যান্স ইনহ্যান্স আরে ধর ইনহ্যান্স করতে পারবা, যেরকম ফটোর মধ্যে মনে করো তোমার ব্যাকগ্রাউন্ডে তোমার কিছু মানুষ আছে, যেরকম কলমটাতে ইনহ্যান্স করে আছে না, মুচ্ছে আছে না সরাইতে পারবা, যেরকম Samsung S twenty three four five ইতার মধ্যে করে যায়। তো কলমটা আছে না আলাদা ফিচার আছে কলমটার মধ্যে, মধ্যে তুমি যেইটা চাবিতা করতে পারবা, মানে সেই আর কি। না অন লই আলাইছে না,
এটা মার্কেট আইতে আইতে কম আরো দুই আড়াই মাস, এক দেড় মাস।
ও মার্কেটে আইতে আইতে একটু দেরি আছে, অকল লইছে না গিয়ে ধরো না মার্কেট টার্কেটে আইছে না বা দোকানে টোকানে আইছে না, লেগে লইছে না এর।
আর এটা বারো জিবিটা এত, এটা বারো জিবিটা কত হচ্ছে?
হুম কত
এটা চার পঁচিশ দিল, পঁচিশ দিল
ও মানে সেটা এটা থেকে একটু মানে কমের মধ্যে আর কি, সেটার মধ্যে একটা আলাদা ফিচার কলম পাওয়া যায়।
সাড়ে পঁচিশ। ও আইফোন সিক্সটিন বারো জিবি, বারো জিবি
হ্যাঁ আইফোন সিক্সটিন, ওই মোটরোলার কথা কই হাতে আইফোন সিক্সটিন। হ্যাঁ রে, তো চলো পরে দেখো। জাস্ট এটা মোবাইলটা, এই দেখো, হ হ আইফোনের মতো দিলে অকন আইফোনের মতো কই গেলাম না, সব যত সব মোবাইল আছে সব এরকম।
এটা ওয়া যারা লাগে ব্রাইটনেস বাড়ে।
আমার সে সেই ফিচারটি সেই আছে। তো একটু দেখালই সেটিংয়ে যাইয়া কিরকম মজা। তো গাইজ মানে মোবাইলের কথা কলে বিফুন্য আছে না কি মানে লাফানি উঠতে থাকা, তে বাইতে ওখানে যাত না, ওখান দেখবে সামনে মোবাইল দেখলে
ও তোরা বাঙ্গাচুরা কিনে না রে, এলইডি আমরা ওখানে কয়েকবার টিম টিমে বাঙ্গাচুরা আছে তিরিশ
তুত মোবাইল লে লাগে
মোবাইল মোবাইলের কথা কলে বাইতে ফেরে কাম টামের সময় থাকে না।
অক্কো ফাটাবি
কি রে কি রে এত
জামা আর খানা বেড়া
দশ পনেরো মিনিট পরে ভাড়া,
কই যাবি এবার এত আনন্দে?
ব্যাংকে যাম
আমি তো আরেকখানা আছে।
আরে কিতি
বেশি টাকা দিয়ে
ও কত
হ্যাঁ
তিনশো টাকা
কিতি দিয়া
দিয়ে আমার খেতে দিয়ে এলাম এবার অনলাইনে
কি লইছিলি কবে?
আচ্ছা ঠিক আছে।
কালকে শেষ করে দিলাম
আহারে আহারে কি
বাবু
আরে তোর কি রিচার্জ শেষ নেই কইতে না কইতে? আমার কাছে আমার কাছে দুই হাজার টাকা আছে। কাম টাম কিতেছে তোর?
কাম শেষ।
হ্যাঁ অখন বলে কাম তুই বাট পারি করস না কিতা?
আরে পানি দিয়ে বেড়া বাইক বেড়া রানা এটা এটা।
অনেক ভালো সামনে দিয়া গাড়ি দিয়া।
মিশা কথা গপ গপ অখন কাম চলি। হ্যাঁ গাইস এখন আছে না বিকাল হয়ে গেছে, মানে এখন যে একটা ঘটনা দেখছি মাথাটাই খারাপ হয়ে গেছে। বলে কিতা ওই তো ওই সামনে একটা খামপোস্ট আছে না, কারেন্টের খামপোস্ট আছে, তো দুইজন কামলা আছে না, তো তার ঠিক করতেছে। ওই তো ওই ওই একটা তার, ওই তো ওই ওই একটা তার আছে না ঠিক করতেছে। উম একজনে সঙ্গ দিয়ে উপরে আছিল আর একজন নিচে আছিল। তো তারা কি ব্যাপতার কারেন্টটা অফ না করে ঠিক করতে গেছে।
তিনি
তো নিচের মানুষ নিচের মানুষটা আছে না, তারটা যে টানতাছে আজকে যে তার কারেন্ট আছে এ তারা লাগিয়ে গেছে, বাড়ি দিয়ে ডাইরেক্ট খালা দিছে।
ও ইন্ডিয়ান ঠান ছুটে আছে।
আমি তো বাড়ির সামনে, আমি তো শেষ সেবাটা কারেন্টের কাম যে করে তে বুঝ, আমি বলছি শেষ সেবাটা। এবার কা এবার কা আছে না দৌড়ে ইয়া দেখি হেপাটা একবার বাড়ি দেওয়া ফেলেছে, আবার কারেন্টের এত একটা পাওয়ার হিরের তিকো দাগ মানে উড়ে আটটু এদিকে ইয়া ফেলাইছে।
ধরেছিল।
এবার আমি দৌড়ে ইয়া আছে না, দৌড়ে ইয়া দেখি কিতা মানে কিতো হইছে, দৌড়ে ইয়া দিয়ে এবার হয়ে গেছে। এবার আরেকজন তারা কারেন্টের ইতা না আইছে, ইয়া ধইরা লইয়া গেছে। মানে কিতা যে কইতাম তোরা পাগল নি না কিতা, কারেন্ট না করে কাম করতে আরম্ভ করছে।
কিতা কইবা, বাদ দাও, যাই যেরকম কানাডা অফ করে এরকম করতে হতো। তা কি চলো পরে দেখা হইতেছে। বাবা দূরে যা কিছু করছি। হে গাইস, এখন আছে না হাসপাতাল আছি, দেখো সামনে হাসপাতাল। আর মানে দিদি লইয়াছিলাম আর কি, তার শরীর ভালো না, জ্বর আর কিছু জানি তো, তাই কইছে হাসপাতালে তো তারা লই আইছে আর কি। এখন ওষুধ লইতেছে, তাই সামনে সামনে দোকানে তো ওষুধ লইতেছে, আমি দাঁড়াইছি। আছে তার বাবু মানে কাকু আছে, তাই আছে, আর আমি এনে দাঁড়াইছি আর কি। ডাক্তার দিয়ে এলেছে, তো এখন ওষুধ আনতেছে। চলো বাড়ির যেয়ে কি হয়েছে কইতেছি। তো গাইস দিদি লইয়া কইছিলাম ডাক্তারের কাছে গেছিলাম হসপিটাল, তো তারপর আয়া বসছি। কি কারণে গেছিলাম কইতামছিলাম, মানে কিছু কারণে, মানে তাই আছে না সকালে ঘুমের থেকে উঠতে পরে মানে শরীরটা খারাপ খারাপ লাগছে, তারপরে জ্বর আইছে, তো সারাদিন জ্বর টর আছিল আর কি, তো এই কারণে বেশি একটা কিছু না। আর আমি এখন বিকালে সেদিকে দিকে গেছিলাম, তো তাই ফোন করছে তাড়াতাড়ি আ একটু হসপিটাল কেমন লাগবো, শরীর একটু ভালো লাগে না। তো এমনি গিয়ে ডাক্তার টাক্তার দেয়নি শেষ, তো এখন বাড়িতে অক্ষণ না আরো আগে বাড়িতে আছি, তো মনে নাই কইতাম তোমার লগে। তো এখন সামথিং সাড়ে আটটা মনে বাজবো। আর দেখছনি পোকামাকড় বেশ কি আওয়াজ মোবাইলে ক্যাপচার করতেছে মনে আমি জানি। আর ওই সকালে যে দেখাইছিলাম বাইরে দিয়া মোবাইলটা কিনছে, মোবাইলটা কিরকম একটু কমেন্টে জানাই হচ্ছে। আমার তো মোবাইলটা না ভালোই লাগছে, কিন্তু আরো ভালো লাগতো তখন কলম টানতো, মানে আলাদা একটা ফিচার লই যেত, মানুষের দেখতেও খুশি হইতো। আর এত কম রেটে কলমওয়ালা মোবাইল পাওয়া যায়, S twenty S twenty two three four five Samsung এর রেডি পাওয়া যায় ঠিক আছে, কিন্তু মোটরোলার দেখছো নি চব্বিশ পঁচিশ হাজারের মধ্যে তোমার কলমওয়ালা ফাংশন I হচ্ছে, মানে কলম দিয়া তুমি ইনে মানে আলাদা একটা ফিচার পাইবা। কলম তুই কলমওয়ালা আমার দোকানে আছে না, এমনি অনলাইনে আছে না, অ্যাভেলেবেল আছে। দাদারা কইছিলাম, দাদারা কইছিলাম আর অনলাইনে অর্ডার দাও, কিন্তু কে কি কারণে অর্ডার দিছে না, না অনলাইনে টাকা আনে না কিতা কইতাম পারি না। মানে একটা বিশ্বাস মনে নাই, মানে আছে না এটার উপরে বিশ্বাস নাই আর কি। ফ্লিপকার্টে তো আজকাল কিছু ডুপ্লিকেট টুপ্লিকেট ফাটা যায়, তো এই কারণে আছে না অর্ডার দিছে না। মানে এমনি জাস্ট দোকান থেকে লই গেছে। সেটা কিটা জানি আছিল সিক্সটি স্টাইল মনে আছিল, আর এটা সিক্সটি ফিউশন, বুঝছো? সেটা এটা এটা মনে হয় একটু দাম কম, আর এটার মনে হয় একটু দাম আছে, কারণ এটা কলম টলম আছে তো আলাদা ফিচারে লিগা।
তো আজকে ভিডিওটা কি বড় করলাম, আজকে ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তোমরা তোমাদের একটু সাপোর্ট আমাকে অনেকটা মোটিভেট করে, তো প্লিজ কিপ সাপোর্ট। দেখো হইতেছে নেক্সট ভিডিওতে। আর এই মোটিভেটের কথাটা কইতে একটু টোটকা লাগে না, এটা প্র্যাকটিস করতে করতে আছে না একবারে এটা নিয়ে দেবো যেরকম। এটা আজকে ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখো হইতেছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ take care, bye, love you.